আম্মা আজকে আম থেকে আচার বানাচ্ছে, আমাদের গাছের আম,
গাছের বিনা ওষুধে, ওষুধ ভালো।
কোনো ওষুধ এবং কোনো কেমিক্যাল মুক্ত। আচারের জন্য উপর থেকে হালকা করে খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে, কিন্তু মোটা অংশটা একবারে ছাড়ানো যাবে না। মোটা অংশ ছাড়ালে আচারটা ভালো আসবে না। আটি টাপছে নাকি?
হুম।
আসলে এই খোসা ছাড়ানোর ব্যাপারটা হচ্ছে অনেক সময় সাপেক্ষ, তাই টেনে দিয়ে দিয়ে এবং অনেক কাট করে ভিডিওটা তৈরি করেছি। খোসা ছাড়ানোর পরের কাজ হচ্ছে ভালো মতো পরিষ্কার করে নেওয়া।
আচারের মশলা, এটা হচ্ছে ফিরিঙ্গি, এটা হচ্ছে কালি জিরা, এটা জিরা, আর এটা হচ্ছে গোয়ামরিচ, এটা আর একটা নাম আছে অবশ্য। এটা হচ্ছে সাদা এলাচ, এটা হচ্ছে দারচিনি, লবঙ্গ, এটা গোলমরিচ, আর এটা হচ্ছে কালো এলাচ, আর এটা ঝাল।
আচ্ছা, এটা
এখন একটু লবণ, এটা হচ্ছে মেথি, মেথি আর ওই এখন হলুদ আর লবণ, হ্যাঁ সাথে লাগবে।
মেথি, হলুদ লবণ সাথে লাগবে,
আর এখন কড়াতে এখন সরষের তেল দিয়ে এখন জাল দিতে হবে।
আর হলো সরিষার তেল।
এরপরে আচারটা সিদ্ধ করার পালা। যে আমগুলো কাটা হলো সেগুলো সরিষার তেলে সিদ্ধ করা হবে, এই কারণে চুলা জ্বালানো হলো। এবার চুলা জ্বালানোর পর সরিষার তেল ঢালা হচ্ছে। সরিষার তেল ঢালার পরে ওটাকে গরম গরম হয়ে গেলে এরপরে আমরা তার সঙ্গে আম যোগ করে দেব। এই মাটির চুলা, খড়ির চুলাটা আসলে আমাদের ছাদের উপর। আমরা আমাদের একতলা বাসা যেহেতু, নিচে গ্যাসের চুলা আছে আর উপরে ছাদের উপর আমরা খড়িতে রান্না করার জন্য চুলা তৈরি করেছি। আসলে খড়ির চুলাতে রান্নার স্বাদ আছে। আমাদের সিঁড়ি দিয়ে উঠে এই ছাদ, ছাদটা অনেক বড়, কিন্তু এই মুহূর্তে দেখানো সম্ভব হলো না।
সিদ্ধ হবে, ফেনা হবে।
সিদ্ধ হওয়ার সময় ফেনা হবে, যখন ফেনা চলে যাবে তখন বোঝা যাবে সিদ্ধ সম্পূর্ণ হয়েছে।
রান্না শেষ।
মোটামুটি হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এখন নামানো হচ্ছে। অর্ধেকটা সিদ্ধ হয়েছে, বাকি অর্ধেকটা আবার উঠানো হলো। এবার মশলাগুলো ভালো মতো ভেজে নেওয়ার পালা। প্রতিটা মশলা আসলে আলাদা আলাদা করে ভাজা হচ্ছে, কারণ যদি আপনি একসঙ্গে সব মশলা দেন কোনোটা পুড়ে যাবে আর কোনোটা ভালো মতো সিদ্ধ হবে না, ভালো মতো ভাজাই হবে না। এই কারণে আসলে একটা একটা করে প্রতিটা মশলা আলাদা আলাদা করে সিদ্ধ ওখানে ভাজা হচ্ছে, যেন প্রতিটা গুণগত মান ভালো থাকে। আচারের মশলাটাই হলো মেইন। আচারের মশলা যদি ভালো মতো না করতে পারেন তাহলে আচারটা স্বাদ সুস্বাদু হবে না। আচারটা আসলে মুখরোচক খাবার, এই মুখরোচক খাবারের মশলাটা মেন প্রোডাক্ট।
মশলা ভাজার পরে মশলাগুলোকে আমরা ব্লেন্ডার মেশিন দ্বারা গুঁড়ো করব। আগে এগুলো পাটায় পিষে করা হতো, এখন আধুনিক প্রযুক্তি নামার কারণে আম্মার অনেক কাজ সহজ হয়ে গেছে। এরপরেও আম্মাকে এই মশলা ব্লেন্ড করার ব্যাপারে সাহায্য করেছে আমার ওয়াইফ আয়েশা আলামিন। ব্লেন্ড করা মশলাগুলো সুন্দরভাবে মেশানো হচ্ছে। এরপরে বয়ামে ভরে সরিষার তেল যোগ করা হবে। আম্মু যে আচারটা তৈরি করেছে আপনারা দেখেন, এই আচারের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা যদি আমরা এখান থেকে এরকম করে আচারের তেলটা নেই, দেখেন তেল যদি আমরা নেই এখানে, তাহলে সুন্দর করে অনেক টেস্টি করে ভাত খাওয়া যায়।
যা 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 যা।
এটা দিয়ে মাখলে, আচার দিয়ে মাখলে অনেক সুন্দর হয় না। এবং মজার বিষয় হচ্ছে যে আচার কিন্তু শেষ হয় না। জাস্ট আপনি এখান থেকে তেল বের করে খেলেন, আচারের যেই মশলাগুলো সেগুলো, প্লাস আবার যখন আপনি এটা তেল শেষ হয়ে যাবে তখন আবার জাস্ট এখানে শুধু তেল দিবেন সরিষার, দিয়ে রোদে দিলেই আবার আগের ফ্লেভারটা পাবেন। যার কারণে এই আচারটা সারা বছর ধরে খেতে পারবেন। এক একবার আচার এতে প্রায় দুই থেকে তিনবার তেল দেওয়া যায় একটা আচারে। একটু হালকা করে হয়তো আম খাইলেন, অল্প অল্প আম খাইলেন, আর বড় আমগুলো রেখে দিয়ে পরবর্তীতে তেল, শুধুমাত্র তেল দিয়েই আবার এটা খাইতে পারি আমরা।